তাহলে আজকে আমরা আলোচনা করব কোরিয়ান গণনার একক। গণনার একক বলতে যেমন আমাদের দেশে মিটার, কিলোমিটার বা কোনো কিছু পরিমাপ করার ক্ষেত্রে আমরা কি করি, গণনা ব্যবহার করা হয়। যেমন একটা উদাহরণস্বরূপ আপনি দোকানে যাবেন, দোকানে যাওয়ার পরে আপনাকে চাউল কিনতে হবে বা যে কোনো একটা জিনিস কিনতে হবে, একটা কলম কিনতে হবে বা খাতা কিনতে হবে। এখন আপনি যদি যা বলেন আমাকে পাঁচ দিন বা ছয় দিন, তাহলে ছয়টা আপনাকে কি দিবে? ছয়টা খাতা বা ছয়টা পেন্সিল বা কলম আপনাকে সে কি টা, বা যদি চাউল নেন সেক্ষেত্রে কি বলতে হবে, দশ কেজি চাউল দেন, তাহলে এই টা বা কেজি এটা হচ্ছে কি গণনার একক। তো এই কোরিয়ানরাও যে অনেক কিছু গণনার ক্ষেত্রে অনেক কিছুই তারা ব্যবহার করে, সেকেন্ডের ক্ষেত্রে একরকম, কেজির ক্ষেত্রে একরকম, বা মানুষ গণনার ক্ষেত্রে এক এক রকম, এবং কি পশু পাখি যন্ত্র জন্তু জানোয়ার যা আছে এগুলো ব্যবহার করার জন্য কি তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের গণনার এককগুলো ব্যবহার করা হয়। এখন কথা হচ্ছে, এখন এখানে যে জিনিসগুলো আছে এগুলো আপনারা মুখস্থ রাখবেন, মানে আপনাদের মেমোরিতে রাখবেন। এরপরে এগুলো দ্বারা কিরকম প্রশ্ন হয় বা এটা কিভাবে প্রকাশ করে এটা পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা আমরা পরের স্টেপে করব। এখন যদি একসাথে সবগুলো করতে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে আমি যেটা বলতেছি যে এখন আমি এটা আপনাদেরকে শেখাবো, জাস্ট এটা আপনারা সুন্দরভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। তাহলে দেখেন আমরা এক নাম্বার থেকে শুরু করি। এক নাম্বারে বলা হচ্ছে সেকেন্ড। সেকেন্ড গণনার একক কি? সো। সো মানে কি সেকেন্ড। তাহলে আমরা যদি বলি এক সেকেন্ড তাহলে কি হবে ইল, ইল মানে কত এক, এবং সো মানে কি সেকেন্ড, তাহলে ইল সো এক সেকেন্ড। যদি বলি দুই সেকেন্ড তাহলে কি হবে ই সো দুই সেকেন্ড। তাহলে আমরা কি শিখেছি, সেকেন্ড গণনার একক হবে কি সো। এবং দেখেন দ্বিতীয়ত হবে বুন। বুন মানে কি মিনিট। মিনিট গণনার একক কি বুন। তাহলে আমরা যদি বলি এক মিনিট তাহলে কি হবে ইল বুন, এক মিনিট। যদি দুই মিনিট বলি তাহলে কি হবে ই বুন। যদি বলি তিরিশ মিনিট কি হবে সাম শিপ বুন, তিরিশ মিনিট। তারপর দেখেন ইল, আমরা গণনার একক করব ইল। ইল মানে কি দিন, তাহলে একদিন তাহলে কি হবে ইর ইল একদিন, ই ইল দুই দিন, সাম ইল কি হবে তিন দিন হবে। তারপর দেখেন জু, সপ্তাহ গণনার একক কি জু, ইল জু এক সপ্তাহ, ইজু দুই সপ্তাহ, চার সপ্তাহ কি হবে সা জু চার সপ্তাহ। তারপরে আমরা শিখবো ওল, মাস গণনার একক কি ওল। তাহলে ইল ওল, ইল মানে কি ইল এক, ওল মানে কি মাস, ইল ওল এক মাস। তাহলে এক মাসকে কোন মাসকে ধরা হয়? জানুয়ারি মাস। এবং ই ওল কি হবে দ্বিতীয় মাস, দ্বিতীয় মাসকে আমরা কি বলি ফেব্রুয়ারি মাস। তারপর দেখেন ছয় নম্বর হবে খে উল। খে উল, খে উল অর্থ হবে কি মাসের সময়কাল। মাসের সময়কাল আমরা যদি বলি এক মাস, তাহলে খে ইল খে উল এক মাস, ই খে উল দুই মাস। যদি আমরা বলি দশ মাস তাহলে কি হবে? শিপ খে বা গে উল বলতে পারেন। এখন দেখেন তারপরে আমরা কি বলবো? নিয়ন। নিয়ন মানে কত? সরি, নিয়ন হচ্ছে বছর গণনার একক। তাহলে বছর গণনার একক হচ্ছে নিয়ন। তাহলে আমরা যদি বলি এক নিয়ন, তাহলে কি হবে? ইল লিয়ন, ইল লিয়ন। আমরা বাচ্চিমের রুলসে কিন্তু পড়েছিলাম যে বাচ্চিমে যদি কি থাকে, রিউল থাকে এবং তার ডানে যদি নিয়ন থাকে তাহলে দুইটাই লয় লয় হবে, তাহলে ইলিয়ন এক বছর, ইনিয়ন দুই বছর। তারপরে আমরা আট নাম্বার দেখব ইলবন মানে কি ইল সরি ইনবুন একজন। তাহলে একজন গণনার একক একজন ব্যক্তি, তাহলে কি হবে? ইল ইনবুন একজন, দুইজন ইবুন দুইজন, তিনজন কি হবে? সামবুন, সাম ইনবুন তিনজন হবে। তারপর দেখেন বন, বন মানে কি নাম্বার। তাহলে দেখেন ইল বন এক নাম্বার, ই বন দুই নাম্বার। তারপর দেখেন ছুং, ছুং মানে কি দালানের তলা, একতলা, দুই তলা বা তিন তলা। তলা যখন আমরা গণনা করব তখন আমরা ছুং ব্যবহার করব। তাহলে দেখেন ইল ছুং একতলা, ই ছুং দুই তলা। তারপর দেখেন উন, উন মানে কি কোরিয়ান মুদ্রা, উন। তাহলে দেখেন ই ইরন এক টাকা, ই উন দুই টাকা, মানে থাল্ল, থাল্ল ডলার। তাহলে ইল থাল্ল এক ডলার, সরি ইল থাল্ল এক ডলার এবং ই থাল্ল দুই ডলার। তারপর দেখেন অন্যান্য গণনার একক হচ্ছে এগুলো, এগুলো অন্যান্য গণনার একক। যেমন দেখেন যে মারি, মাছ, জীবজন্তু গণনার একক, বল, পোশাক, স্যুট এর গণক গণনার একক, এবং কি সাংজা, কার্টুন বা বক্স গণনার একক। সেম সবগুলো এরকম। এগুলো আপনারা দেখে দেখে সবগুলো মুখস্থ করবেন এবং পরে কিভাবে কোথায় ব্যবহৃত হয় এগুলো আপনাদেরকে ইনশাল্লাহ শিখাই দেওয়া হবে, তখন এটা বিস্তারিত বুঝতে পারবেন। এখন আপনাদের কাজ হচ্ছে এটা কি একদম ঠোঁটস্থ করে হবে না, একদম মুখস্থ করতে হবে।